আসসালামু আলাইকুম। এখন সময় সকাল 7টা 46 মিনিট। তো এই সময় যে ভিডিওটা বানাচ্ছি, কারণ ওয়েস্ট ইন্ডিজের যে জয়টা, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশ যে সেকেন্ড টেস্টটা এভাবে জয় 101 রানে জয়ী এবং এক ইনিংসে দুইটা ফ্লেভার, 15 বছর পরে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশ কিন্তু টেস্ট জিতেছে এবং সেটা মেহেদী মিরাজের নেতৃত্বে। তো আমি মনে করি এই টেস্ট জয়ের অন্যরকম একটা কৃতিত্ব আমাকে অবশ্যই সালাউদ্দিন স্যারকে দিতে হবে। তাকে বলা হয় সালু বাজবল। বাজবলের যেভাবে কাউন্টার অ্যাটাক করেছে সেকেন্ড ইনিংসের সেকেন্ড পজিশনে যখন ব্যাট করতে গেছে বাংলাদেশ, সেই সময় এই যে মিরাজের ওয়ানডে স্টাইলে ব্যাটিং, জাকের আলীর দুর্দান্ত একটা সেঞ্চুরি হতে হয় না, 91-এর একটা ইনিংস ছিল, যদিও ব্যাড লাক, যদি কোনো পার্টনার তাকে সহযোগিতা করতো অবশ্যই কিন্তু সেঞ্চুরিটা হতে পারতো। তো ঘুম থেকে উঠেই দেখলাম ওফ, বাংলাদেশে এত সুন্দর একটা জয়। যখন আমি 5টা উইকেট পড়েছে তখন ঘুমিয়ে গেছিলাম। সকালে যেহেতু মর্নিং শিফটিতে আমার অফিস থাকে, ডিউটি থাকে, তো ঘুম থেকে উঠে এত সুন্দর আনন্দিত একটা নিউজ, তো আমার কাছে এতটা ভালো লাগলো। এক ম্যাচে একটা ইনিংসে কিন্তু দুইজন ফাইবার, অর্থাৎ তাইজুলের ফার্স্ট উইকেট সেকেন্ড ইনিংসে এবং ফার্স্ট উইকেট ফার্স্ট ইনিংসে কিন্তু নাহিদ রানা। স্পেশাল যদি আমি বলি এই টেস্টের জয়ের পেছনের কারিগরদের কথা যদি বলি, আমি মনে করি সালাউদ্দিন স্যারের একটা টেকনিক্যাল বা একটা ব্রেন এখানে কাজ করেছে। সেটা হচ্ছে যে সালাউদ্দিন স্যার যখন দেখেছে যে না টুকুর টুকুর করে কাজ হচ্ছে না, পরবর্তীতে সে কিন্তু বাসবল শুরু করে দিয়েছে। আপনি তার প্রমাণ হয়তো বা সেকেন্ড ইনিংসে মেহেদী মিরাজ এবং সাদমান ইসলাম এবং হচ্ছে আপনি যদি দীপুর ব্যাটিংটা দেখেন, সেখানে জাকের আলীর ব্যাটিং যদি দেখেন, সেটা কিন্তু মোটামুটি আমার কাছে বাজবলের মতোই মনে হয়েছে। এই যে কাউন্টার অ্যাটাকটা বাংলাদেশ করেছে, এটা মোটামুটি আমি মনে করি প্লেয়ারদের মাথা থেকে ব্রেনটা কখনোই বের হয় নাই। আমি মনে করি এটা সালাউদ্দিন স্যারের মাথা থেকে বের হয়েছে এবং সালাউদ্দিন স্যারের এটা একটা টেকনিক্যাল একটা উপস্থিত একটা ব্রেন দিয়ে কিন্তু সে চালটা চালিয়েছে। তবে এখন বলবেন যে হ্যাঁ জয় হয়েছে, জয় পেয়েছে বাংলাদেশ, এখন কত কি বলবেন, বাট আমার কাছে এরকমটা মনে হয়েছে, আমি পার্সোনালি মনে করেছি, রিয়েলাইজ করেছি যে এরকম কিছু মনে হয়েছে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। মেহেদী মিরাজের পারফরমেন্স is a good, ভালো, বলটা ওরমভাবে হয়নি। তবে নাহিদ রানার কথা স্পেশালি আপনাকে বলতে হবে এবং তাইজুল ইসলামের কথা স্পেশালি আপনাকে বলতে হবে। এই দুইটা বলার দুইজন মিলে দুইটা ইনিংসে কিন্তু 10টা উইকেট কিন্তু ওয়েস্ট ইন্ডিজে তুলে নিয়েছে এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে হারানো টেস্টে এবং এত দুর্দান্ত ফর্মে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ, তো চারটেখানি কথা না। তো বেস্ট অফ বাংলাদেশ কিন্তু যথেষ্ট ভাই, আমি মনে করি যে কামব্যাকটা করেছে বাংলাদেশ, সত্যি সুইট একটা ফ্লেভার কিন্তু বাংলাদেশের যারা দর্শক আছে, বাংলাদেশের যারা ক্রিকেট খেলা দেখে, খেলা ভালোবাসে, সকালে ঘুম থেকে উঠে যদি এরকম একটা নিউজ পান, সো অবশ্যই আপনার কাছে কিন্তু ভালো লাগবে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং হচ্ছে আমি যদি বলি তাইজুল, পেসার সহ স্পিনার বোলিং ইউনিটটা বাংলাদেশে কিন্তু দুর্দান্ত ছিল। তো 15 বছরের ইতিহাস, 15 বছরের রেকর্ড ভাঙলো বাংলাদেশ। তো বেস্ট অফ লাক, ভালো থাকবেন। অবশ্যই নেক্সটে আরও ভালো, 8 তারিখে যেহেতু ওয়ানডে আছে, ওয়ানডে ম্যাচগুলো বাংলাদেশ জয়ী হোক এই কামনাই করছি। সালাম।